কি সংস্কার দেখছি আমরা? তো কোনো সংস্কার দেখতেছি না। কত জানেন, একশো বিশ টাকা, একশো টাকা কেজি।
নির্বাচন দিলে নির্বাচনের আগেই তো খাবলা খাবলা হয়ে গেছে।
আপনার দায়িত্ব আপনি পালন না করলে তো ওই বেটা দৌড়ে দৌড়ে গিয়ে পালন করাইবো না। করে ফুটপাত থেকে সাদা, অমনি সাদা, হেমনি সাদা, চাঁদার শেষ নাই।
মানে দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ থাকলে দেশে শান্তি শৃঙ্খলা ভালো থাকতে হবে।
এমনভাবে ডিসিশনগুলো হচ্ছে সব ঢাকা কেন্দ্রিক।
কোনো তদারকি আছে কোনো বাজারে? হ্যাঁ, সিন্ডিকেট ভাঙতেছে না কেন? আমরা তো হাসিনা সিন্ডিকেট ভাঙছেন, ভালো কথা, এখন আপনারা সিন্ডিকেট ভাঙেন না কেন?
আসসালামু আলাইকুম সবাইকে the unfiltered শোতে স্বাগতম। বাংলাদেশ এক উত্তাল সময় পার করছে। অন্তর্বর্তীকালীন সরকার আজ প্রায় এক বছর দেশ পরিচালনা করছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণে আসেনি। দেশে কিছুটা রাজনৈতিক অস্থিরতাও বিরাজ করছে। দেশের মৌলিক সংস্কার, বিগত সরকারের বিচার এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মতো অতি গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে আছে। আজকে আমরা সাধারণ নাগরিকদের কাছে জানতে চাইব দেশের এই বিদ্যমান পরিস্থিতিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন পদক্ষেপগুলো অতি দ্রুততার সাথে নেওয়া উচিত। তো চলুন শুরু করা যাক। দেশের এই সার্বিক পরিস্থিতিতে দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার কি মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন দিকে সবচাইতে বেশি নজর দিয়ে কাজ করা উচিত এই মুহূর্তে?
মানে দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ থাকলে দেশে শান্তি শৃঙ্খলা ভালো থাকতে হবে।
এখন আমাদের যে দাবি দাওয়াগুলো আছে, আসলে এখন যখন অন্তর্বর্তীকালীন সরকার যখন আমাদের এখানে তারা আসলো, পরবর্তীতে মানুষদের আসলে সমস্যা শেষ নাই আর। এক এক দিন এক একজন এক একটা সমস্যা নিয়ে দাঁড়াচ্ছে বিভিন্ন জায়গায়। তো আসলে এগুলাকে এইভাবে না দাঁড়িয়ে এগুলাকে সবার সাথে একত্রিত করে একটা গণ আলোচনার মানে যদি ব্যবস্থা করা হয়, আমার মনে হয় এখান থেকে একটা যুগোপযোগী সিদ্ধান্ত আসতে পারে। তো এইভাবে আন্দোলন করলে তো আসলে দেশটা আরও যাবে পিছিয়ে, এমনি দেশটা পিছিয়ে গেছে, আরও পিছিয়ে যাবে।
আমাদের আসলে সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু রাষ্ট্রীয় যে আমরা সেবাগুলো, কোনো হসপিটালের যে সেবা, তারপর ভূমি অফিসের সেবা, তারপর ইউনিয়ন অফিসে মানুষ যে জন্ম নিবন্ধন করে, এই সেবাগুলোর মান উন্নয়ন করা হয়েছে আমাদের সবার আগে। গত চুয়ান্ন বছরে আমাদের সরকার আসে যায় আসে যায়, কিন্তু জনগণের ভাগ্য পরিবর্তন হয় না। সবচেয়ে মজার একটা টপিক আপনি জানলে অবাক হবেন, দুই হাজার আঠারো সালে সরকার একটি আইন করেছে, যে আইন হলো কেউ যদি কোনো সরকারি কর্মচারী অপরাধ করে তাহলে তাকে গ্রেপ্তার করতে পারবে না। আরেকটা মজার টপিক বলি, সিআরপিসিতে একশো পঁচানব্বই ধারায় একটা উল্লেখ আছে যে সরকারি কর্মচারীর বিরুদ্ধে কেউ যদি মামলা করতে চায় তাহলে গভর্নমেন্টের অনুমতি লাগবে। এই ধারার কারণে সরকারি কর্মচারীরা ডে বাই ডে আপনার দুর্নীতি করে যাচ্ছে। আমরা আরেকটা প্রশ্ন হলো কি, সরকার এবং সরকারি কর্মচারীরা কি বাংলাদেশের প্রেক্ষাপট এগুলো দেখে না? যেমন সেতুর নামে, রাস্তাঘাটের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট হচ্ছে, তারা কেন মানে কোনো ব্যবস্থা নেই না? এই প্রশ্নটা আমি করতে চাই। এবং এই সরকারের প্রতি বিশেষ আহ্বান থাকবো যে যে সিস্টেমগুলো আমাদের সময় এয়ারপোর্টে প্রবাসীরা আসলে আপনার হয়রানির শিকার হয়, যে প্রবাসীদের টাকায় আমাদের দেশ চলে, আমাদের দেশের তাদেরকে আমরা হয়রানির শিকার মানে ন্যায্য মূল্য দিই না। কিন্তু পাশেই আপনি একটা দেখবেন ভিআইপি গেট আছে, এই গেটে কারা যায়? সরকারি কর্মচারীরা যায়, যার যুগ্ম মানে যুগ্ম সচিব পদমর্যাদা, তারা ওইখানে যায়। আমার চাই যে ভিআইপি গেটটাকে অফ করে দেওয়া হোক। হ্যাঁ, ভিআইপি গেট থাকবে, তারা এই রাষ্ট্রের মিনিস্ট্রি এবং অন্য অন্য দেশের ভিআইপিরা আসা যাওয়া করবে এই ক্ষেত্রে। আরেকটা বিষয় হলো যে এটাও যদি ধরেন আপনার ওই গেটটা অফ করেন, তাহলে সরকারি কর্মচারীরা সাধারণ গেটে যাবে, তাহলে ওই প্রবলেমগুলো এরা দেখবে, তাহলে সলভ হবে।
আপনি রমজান মাসে সবজির দাম কম ছিল, এখন সবজি কত জানেন? একশো বিশ টাকা, একশো টাকা কেজি সব সবজি বাজারে। আপনি মনে করছেন ভালো?
আলু একশো টাকা, পেঁয়াজ একশো টাকা।
আলু চিনতে পারেন? আলু কয়? আপনি কি তরকারি বদলে আলু খাবেন না?
আপনি দেখেন না, পেঁয়াজ একশো টাকা, পেঁয়াজ একশো, পেঁয়াজ আগে ছিল কত আপনি বলেন?
হ্যাঁ, পেঁয়াজ ষাট টাকা চলতেছে, আগে কত ছিল? ওই ষাট টাকাই।
আগে ষাট টাকা ছিল।
হ্যাঁ, আরে সে ওই মান্ধাতার আমলের কথা বললইবে নাকি? তিনশো টাকা ওটা কত?
আপনি পটল কত? চল্লিশ টাকা।
আশি টাকা বেশি। আশি, এই সকালে বাজার করে এসেছি।
সকালে আপনি পরে আপনার বিভিন্ন যে যে জিনিসপত্রের দাম এখন কম, এরকম বিগত দশ বিশ পনেরো বছরে খায় না মানুষ।
হ্যাঁ, আরে ভাই হাসিনা খাওয়াই গেছে একশো টাকা, একশো বিশ টাকা, সেই সেই সবজি সেই দামই আছে। শুধু রমজান মাসে খাওয়া হয়েছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এক মাস।
যখন রমজানে খাওয়াইছে, আপনি যখন যে মাসে যে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যদি হাতের নাগালে রাখে, তাহলে সেইটা ভালো না হাতের নাগালে বাইরে উঠে গেলে ভালো?
এখন কি হাতের নাগালে আছে? আপনি বলেন কি হাতের নাগালে আছে?
আমি তো ফেরিওয়ালার কাছে দেখলাম চল্লিশ টাকা করে ব্যস্ত আছে, পটল পটল বেচে, এটা বেচে, করলা বেচে, সিসিঙ্গা বেচে।
এখন হাতের নাগালে চলে গেছে বাইরে। কি চল্লিশ টাকা? আপনি আমার সাথে আসেন, এখানে আসেন, আপনি এখানে আসেন, চল্লিশ টাকা আমার কিনে দেবেন, আমি দশ কেজি কিনবো, আসেন।
কালকেও দেখলাম।
এখন মনোযোগ দিয়ে কাজ করার দরকার, বিশেষ করে যে সাধারণ মানুষ আছে, সাধারণ মানুষের প্রতি লক্ষ্য রাখা এবং জনগণের দীর্ঘদিনের যে আস্থা, যে একজন একজন নির্বাচিত সরকার গঠন করার, এই আস্থা সফল করতে হবে এই সরকারের।
উনি সংস্কারের নাম দিয়েছে, কি সংস্কার দেখছি আমরা? তো কোনো সংস্কার দেখতেছি না। ওপেন ভার্সিটির মধ্যে কোপাই মাইরে থুই দেয়, এই আসামি ধরতে পারে না, এটা কিসের সংস্কার এগুলা?
interim goverment যেটা বলি, অন্তর্বর্তীকালীন সরকার, সেটাকে যদি মানে তার প্রায়োরিটি যদি বলি, তার প্রায়োরিটি হবে দুই রকম। একটা হলো দেশের যে ক্ষতিগুলো হয়েছে সেটা মেরামত করা, বিশেষ করে অর্থনৈতিক ক্ষতি। আর দ্বিতীয়ত হলো অনেকটা ওই আগের কথার মতোই যে ট্রেনটা লাইনচ্যুত হয়েছে তাকে লাইনে নিয়ে আসা। তো সেইটার জন্যে হয়তো কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সংস্কার করা উচিত, মেজর দিকগুলো বাদ দিয়ে।
আমাদের দেশে যে কৃষকের জন্য সরকার যাতে কৃষকের ধারে ধারে যায় এবং তাদের সারের দাম, সর্ব জিনিসের দাম কমায় দেয়, আর কৃষকের যাতে তাদের জিনিসের মূল্যটা ঠিক মতন পায়। আর এটি আমরা সরকারের কাছে আহ্বান করবো। আপার এবং তিস্তার বান ক্লিয়ার দিয়ে দেয়, তারা আমরা এই সরকারের কাছে এটি দাবি চাই যে আমাদের দেশের তিস্তার বানটা আগে ইয়া করো। যে আমি আরেকটু বলতে চাই যে আমাদের দেশে, আমাদের বরিশাল, আমি চাই আমাদের বরিশাল অঞ্চলটা যাতে নদী খনন করে এবং নদীর সাইডগুলা পাকা এই পাটা ফালায় আর নদী ভাঙ্গনগুলো বন্ধ করে, আর যে কৃষক যাতে বাঁচতে পারে, জমিন ফসলে যে জমিন না ভাঙ্গা যায়, কোনো মানুষের যাতে ভিটা বাড়ি না হারায়। আমরা এটা এই সরকারের কাছে দাবি জানাই যাতে এটা ইয়া করে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো আমি Yeahia Mejanur বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালোবাসার মানুষগুলোকে আগলে রাখুন। আল্লাহ হাফেজ।